বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আবারও নিয়ে আসলাম তোমাদের মাঝে মজার মজার ধাঁধা ও কুইজ। তোমরা সঠিক উত্তর কমেন্ট করে আমাদেরকে জানাবে। অবশ্যই আমাদের পাশে থাকতে হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। এখন শুরু করা যাক গেম। প্রথম ছবিতে দেখুন, এটির প্রশ্নের উত্তর দিবেন দশ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। পরবর্তী প্রশ্নর জন্য রেডি হবে, তার আগে সঠিক উত্তর কমেন্ট করে জানাবে। পরবর্তী প্রশ্ন, এই ছবিটিতে কি চাওয়া হয়েছে? সঠিক উত্তর দিবে দশ সেকেন্ডে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। যারা সঠিক উত্তর দিতে পেরেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে আল্লাহ হাফেজ, তোমরা সবাই ভালো থেকো।